নমস্কার সকল দর্শক বন্ধুদের, আমি দেবযানী অ্যান্ড banarasi Niketan প্রেজেন্টস। পুজো আর কটা দিন, মানে এখন থেকে মোটামুটি একটা প্রিপারেশন স্টার্ট যে পুজো আসছে, অ্যান্ড পুজো আসছে তার মানে আমরা কালেকশনই স্টার্ট করবো একদম ট্র্যাডিশন দিয়ে। কাঁথা আমাদের নিজস্ব একটা মানে বাংলার ঐতিহ্য, নিজেদের একটা কালেকশন। আজকে দেখাবো গুজরাটি স্টিচ পিওরের ওপরে। আমি একটা অলরেডি পরে রয়েছি, আর এটার প্রচুর কালার ভেরিয়েশনস এখন আমাদের প্রত্যেক কটা শোরুমে। স্টার্ট করছি কালার্স দিয়ে। ফার্স্ট কালারটা দেখুন, অপূর্ব সুন্দর একটা কালার। অ্যান্ড এই কালেকশন গুলো যতটা অথেন্টিক ততটাই ট্র্যাডিশন উইথ একটা এগুলোর একটা ওয়ার্ড্রপ, মানে একটা ওয়ার্ড্রপের জায়গাটাই একেবারেই আলাদা। This is something to be cherished, something to be kept as a heritage. এটা যাচ্ছে, এটার কালারটা দেখুন, beautiful colour with pure silk mark থাকবে প্রত্যেক কটার। প্রাইস রেঞ্জও বলে দেবো, এটার প্রাইস রেঞ্জটা একটু বলো গোপালদা। ন হাজার ছশো টাকা প্রাইস রেঞ্জ। অ্যান্ড স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে অথবা এখানে যে নাম্বারটা দেখছেন, এই ভিডিওটা কিন্তু এই নাম্বার শ্যামবাজার নাম্বারে বুকিং হবে, because ভিডিওটা আজকে করা হচ্ছে আমাদের শ্যামবাজার শোরুম থেকে, কিন্তু এরকম প্রচুর কালেকশন আমাদের প্রত্যেক কটা শোরুমে available. Coming to the next colour, beautiful colour. আমি এটার একটা কালার পরে আছি অ্যান্ড এখানে একটা কালার দেখাচ্ছি, দেখুন অসম্ভব সুন্দর দেখতে, নিখুঁত কাজ, পুরো মিরর ওয়ার্ক, সুন্দর। This is the look. এটা দেখুন পুরো লুকটা। ভিডিওর মাঝখানে আপনাদের আলাপ করাচ্ছি আমাদের একজন মানে বিশেষ একজন দর্শক বন্ধুদের নিয়ে এসেছেন আমাদের বীরভূম থেকে।
বীরভূম থেকে আমি এসেছি, লাভপুর থেকে। আমি শাড়ি নিয়েছি, এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, বাজেট ফ্রেন্ডলি। আমার খুব ভালো লেগেছে বাজার করে। এখানকার সব মানে কাস্টমার সেলসম্যানদের ব্যবহারটা খুব সুন্দর, তো আমি খুব ভালো লেগেছে। আমি লাভপুর থেকে এসেছি, কাল এসেছি এখানে, আজকে বাজার করব, করে বাড়ি চলে যাব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এসেছেন।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আবারও আসবেন, কোথাও কোনো সমস্যা হলে নিশ্চয়ই জানাবেন। এটা দেখছেন পরের কালারটা বিউটিফুল একটা তুতে রং, প্রপার তুতে, তার উপরে পুরো মিরর স্টিচ ওয়ার্ক। এই দেখুন, এই যে মিরর ওয়ার্কটা যেটা, this is a significance যে এটা একদম Gujarati stitch, and Gujarati stitch দেখে নিজেই বোঝা যায়। তার সাথে এটা পিওরের অথেন্টিকেশন। হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। এটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, এন্ড এটার price range is nine thousand nine hundred and nine thousand and nine hundred. পরেরটা আসছে আরেকটা তুতের ওপরে। হ্যাঁ, এটা মিরর বাদে, যারা মিরর ওয়ার্ক পছন্দ করেন না, যারা প্লেন একটু মানে মিরর বাদে কিছু চাইছেন, তাদের জন্য আরেকটা তুতের কালেকশন দেখুন। এটাও কিন্তু গুজরাটি স্টিচ অ্যান্ড এটা পুরোটা without mirror. This is the overall look. পুজোর সময় এরকম একটা ট্র্যাডিশনাল শাড়ি ওয়ার্ড্রপে তো আসেই আসে, অ্যান্ড এই শাড়িগুলোর কোনো মানে দ্বিতীয় রিপ্লেস হয় না, কোনো সাবস্টিটিউট থাকে না।
একেবারে যেহেতু একদম পিওর হাতের কাজ, nine thousand and six hundred is the price range. Coming to the next colour, একদম প্রমিনেন্ট রানি কালার, খুব মিষ্টি কালার টোনটা আর খুব সুন্দর দেখতে। মানে এটা পর এই কালারগুলো ভীষণভাবে টোন এনহ্যান্সিং কালারও হয়। This is the overall look, পুরো নিখুঁত কাজ করা, প্রথম থেকে শেষ পুরো নিখুঁত কাজ রয়েছে, পুরোটা mirror work and this is the overall look. খুব সুন্দর কালারটা, ভীষণ সুন্দর। যাদের নতুন বিয়ে হবে তারা কিন্তু, মানে আমি সবসময় নতুন বিয়ে করে সেগমেন্ট করছি না, আমাদের মতো যারা আছে তারাও এটা একদম nine thousand nine hundred nine thousand nine hundred is the price range. Coming to the next, একদম royal blue, beautiful royal blue. দেখুন পুরো শাড়িটার লুকটা। আর এটা প্রাইস রেঞ্জটা আমি বলে দিই nine thousand nine hundred, price রেঞ্জটা একই, মিরর ওয়ার্কের price range is nine thousand nine hundred. Next একদম ব্ল্যাক, জেট ব্ল্যাক, তার সাথে মাল্টিপল কালার দিয়ে পুরো Gujarati stitch. This is the look, beautiful দেখতে। দেখুন পুরোটা জেট ব্ল্যাক এন্ড তার সাথে পুরো মাল্টিপল কালার দিয়ে স্টিচ করা, অল ওভার কাজ। এটা প্রাইস রেঞ্জ একটু বলো।
ন হাজার আটশো পঞ্চাশ।
ন হাজার আটশো পঞ্চাশ price range and blouse piece প্রত্যেক কটার সাথে অ্যাভেলেবল। নেক্সট তসরের সাথে দেখুন স্লেট কালার, যেটা আর কি অ্যাশ কালার, তার সাথে red, white and mustard colour দিয়ে কাজ। খুব সুন্দর কালার কম্বিনেশন। যারা একটু তসর বেসড পরতে পছন্দ করেন, হালকা একটু অন্যরকম, because এগুলো যেহেতু প্রচন্ড ভাবে সফিস্টিকেটেড কালেকশন, কালার্স নানান রকম লোকে পরে। হুম, এটা একটু প্রাইস রেঞ্জ আবার এটা
এটা তেরো হাজার ছশো।
এটা তেরো হাজার ছশো পঞ্চাশ। তার রিজনটাই হলো প্রথম কথা এটা তসর বেসড, অ্যান্ড দ্বিতীয়ত পুরোটা কিন্তু দেখুন দুটো তিনটে সুতো দিয়ে পুরো হাতের কাজ করা থ্রু আউট, এটা কিন্তু hand woven. This is the overall look. এটাও তসর উপর dye and this is the look. এটা যাচ্ছে আঁচলটা দেখুন, ভরাট পুরো আঁচলটাতে কাজ, অলিভ গ্রিনের সাথে পুরো ভরাট আঁচলে কাজ। আর এটা প্রাইস রেঞ্জ একটু বলো গোপাল দা। দশ হাজার ছশো পঞ্চাশ। এটা পুরোটা ডাই করা, পুরোটাই কিন্তু ডাই করা কাজ রয়েছে। ব্লাউজ পিস প্রত্যেক কটার সাথেই অ্যাভেলেবল রয়েছে। নেক্সট বিউটিফুল, পুরো রেইনবো কালার্স মতো এটা করা রয়েছে, পুরোটা হ্যান্ডের ওপরে, পুরোটা পিওর অ্যান্ড হ্যান্ডে কাজ। This is beautiful. এটা প্রাইস রেঞ্জটা একটু বলো।
দশ হাজার ছশো টাকা is the price range. And এটা ব্লাউজ পিসটা দেখাই একটু, এটা যাচ্ছে এটা ব্লাউজ পিসটা। ওটারই আরেকটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, এক একটা এক এক রকম কালার কম্বিনেশন থাকে অ্যান্ড প্রত্যেক কটাতেই একটু একটু ডিফারেন্স থাকে, because হাতের কাজ যেহেতু প্রত্যেক কটার কাজ একটু হলেও আলাদা থাকবে। This is the look. হ্যাঁ, একেবারেই তাই। আর সবার যে যার নিজের হাতের কাজের একটা এফেক্ট থাকে। This is the look. দেখুন, এটা প্রাইস রেঞ্জটা একটু বলো। দশ হাজার ছশো টাকা is the price range. আরেকটা দেখাচ্ছি, দেখুন কালার কম্বিনেশন কিন্তু সব কটার আলাদা। This is beautiful. এটা যাচ্ছে এটা লুকটা, এটাও দশ হাজার ছশো টাকা। নেক্সট দেখাচ্ছি তসর বেসড পুজোর কালেকশন দেখাবো অ্যান্ড তসর দেখাবো না সেটা তো একেবারেই হয় না। পুজো মানেই একটা তসরের ছোঁয়া কিছু একটা থাকবে অ্যান্ড এই ধরনের যদি তসর বেসড গুজরাটি স্টিচ একটা হয় সেটা মানে তাক লাগানোর মতো, because colour কম্বিনেশনটা জাস্ট দেখার মতো। দেখুন সাটলের মধ্যে কতটা সুন্দর করে কালার কম্বিনেশন গুলো ইউজ হয়েছে। তিনখানা সুতোর কালার একদম সাটল রেখেছে বেস যেখানে তসর, তার সাথে মানে সাটল কালার্স ইউজ করে কি সুন্দর লাগছে দেখতে। এই শাড়িগুলো পরার পর প্রচন্ড সফিস্টিকেটেড লুক থাকে। এটা প্রাইস রেঞ্জটা
বারো হাজার আটশো।
বারো হাজার আটশো টাকা is the price range. And final পুজো মানে একদম মানে তসরের লাল, এটা অ্যাকচুয়ালি অফ হোয়াইট। হ্যাঁ, অষ্টমীর জন্য তো অসাধারণ, মাকে বরণ করার জন্য অসাধারণ। যাদের বাড়িতে পুজো তারা কিন্তু এরকম একটা শাড়ি পরে অসাধারণ লাগবে দেখতে, বিউটিফুল। এগুলোর একটা মানে ঐতিহ্য আলাদাই থাকে, একটা লুক একদমই আলাদা থাকে। This is the overall look and একদমই তাই, এটা কোনোদিন পুরনো হয়নি, কোনোদিন হবেও না। মানে জেনারেশন ওয়াইজ এই ধরনের শাড়িগুলো পরে যাবে, কিন্তু এই শাড়ির যেটা লুক অ্যান্ড সফিস্টিকেশন সেটা মাথায় রাখার মতো। This is the look. আর এটা প্রাইস রেঞ্জটা আমি বলে দিই, এটা price range is eleven thousand two hundred and fifty rupees, এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা এটা প্রাইস রেঞ্জ। অ্যান্ড এখানেই আমি আজকের এই কালেকশনটা শেষ করছি। কাইন্ডলি ফেসবুক, ইনস্টা অ্যান্ড বাকি প্ল্যাটফর্মে আপনারা যেরকম ভালোবাসা দিয়েছেন, we are looking forward যে ইউটিউবটাও ঠিক সেরকমই একদিন বড় পরিবারে আমাদের পরিণত হবে। অ্যান্ড টিল then সবাই জানেন banarasi niketan আমাদের শ্যামবাজার, কলেজ স্ট্রিট, কাঁচরাপাড়া ও বারাসাত চারটে শোরুমে, including the fifth one which is coming soon in College Street. প্রত্যেক কটা শোরুমে প্রচুর প্রচুর কালেকশনস পাবেন এই ধরনের, আরো অন্যান্য প্রচুর ধরনের। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।